রাজনীতিতে রিভেঞ্জ অফ নেচার বা প্রকৃতির প্রতিশোধ বলতে কথা আছে ইতিহাস কাউকে ক্ষমা করে না শুধু সময়ের অপেক্ষা করে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন একটি ঘটনা ঘটল যা দুই বছর আগেও ছিল কল্পনার বাইরে যে গোপালগঞ্জকে শেখ হাসিনা নিজের পৈতৃক সম্পত্তি এবং আওয়ামী লীগের দুর্ভেদ্য দুর্গ এটুকু মনে করতেন আজ সেখানেই বীরের বেশে প্রবেশ করলেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গত সতেরো বছর ধরে যে দলটিকে শেখ হাসিনা নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিলেন যাদের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়ে গুম করে এক হাজার এক হাজার মিথ্যা মামলা দিয়ে শেষ করে দিতে চেয়েছিলেন আর সেই দলের প্রধান হাসিনার নিজের মাটিতে দাঁড়িয়ে বিশাল জনসমাবেশ করলেন অন্যদিকে সেই দোর্দণ্ট প্রতাপশালী শেখ হাসিনা আজ দেশ ছাড়া তিনি ভারতে এখন পলাতক আজকের এই রাজকীয় আগমন কি শুধু একটি নির্বাচনী প্রচারণা নাকি এটি ফ্যাসিবাদের কফিনে মারা শেষ পের একটি গোপালগঞ্জ কোনো সাধারণ জেলা নয় গত পনেরো থেকে সতেরো বছর ধরে এটি ছিল বাংলাদেশের গ্রিন জোন বা ভিআইপি জোন এখানে ভিন্নমতের কোনো রাজনীতি করার সাহস কারও ছিল না জামাত শিবির তো দূরের কথা বিএনপিও এখানে ভয়ে তটস্থ থাকত শেখ হাসিমা ভেবেছিলেন নেতাদের ফাঁসি দিলেই জামাত শেষ হয়ে যাবে কিন্তু আজ গোপালগঞ্জের আকাশ বাতাস যখন নারী তাকবির স্লোগানে প্রকম্পিত হল তখন তা প্রমাণ করল আদর্শকে ফাঁসি দেওয়া যায় না রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ড শফিকুর রহমানের এই সফর একটি সিম্বলিক ভিক্টরি বা প্রতীকী বিজয় তিনি সেখানে গিয়ে কোনো প্রতিহিংসার কথা বলেননি তিনি আগুন দেননি তিনি গিয়েছেন শান্তির বার্তা নিয়ে ঠিক যেখানে বসে শেখ হাসিনা জামাতকে জঙ্গি বলতেন ঠিক সেখানেই আজ লাখো মানুষ জামাত আমিরকে ফুলের পাপড়ি ছিটিয়ে বরণ করে নিল এটা শেখ হাসিনার জন্য ভারতে বসে দেখা এক চরম মানসিক যন্ত্রণা তার নিজের উঠোনে আস্তার শত্রুরা রাজত্ব করছে এবার আসুন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিন্ন অ্যাঙ্গেলে আমাদের মনে আছে পাঁচই আগস্টের পর জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির অন্যতম নেতা হাসনাত আবদুল্লা যখন গোপালগঞ্জে গিয়েছিলেন তখন কি ঘটেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের ওপর বর্বরচিত হামলা চালিয়েছিল আর্মি ও প্রশাসনের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে হাসনাত আবদুল্লাদেরকে জীবন বাঁচাতে সেনাবাহিনীর ট্যাঙ্কে করে ওই এলাকা ছাড়তে হয়েছিল সেই গোপালগঞ্জ আজ শান্ত কেন কারণ আর জামাত একা নয় জামাত এখন এনসিপি এবং দশদলীয় জোটের প্রধান শক্তি হাসনাত আবদুল্লাদের উপরে হামলার জবাব আজ রাজনৈতিকভাবে দেওয়া হল যে মাটিতে হাসনাতকে হত্যা করতে চাওয়া হয়েছিল সেই মাটিতেই আজ তাদের জোটের প্রধান নেতা সেই ডক্টর শফিকুর রহমান পাচ্ছেন রাজকীয় সংবর্ধনা বিশ্লেষকরা বলছেন এটি প্রমাণ করে গোপালগঞ্জের সাধারণ মানুষও আসলে জিম্মি ছিল তারা এতদিন ভয়ে কথা বলতে পারেনি আজ জামাত ও জোটের আগমনে তাদের সেই ভয় ভেঙে গেছে হাসনাত আবদুল্লাহ সেই অপমান আজ ড শফিকুর রহমানের বিজয়ের মাধ্যমে শুরু হল গোপালগঞ্জে জামাতের সমাবেশ আওয়ামী লীগের অবশিষ্ট নেতাকর্মীদের জন্য এক বড় সাইকোলজিক্যাল ব্লো বা মানসতাত্ত্বিক আঘাত তারা এতদিন ভাবত ঢাকা যাই হোক গোপালগঞ্জ কিন্তু আমাদের কিন্তু আজকের পর তাদের সেই শেষ ভরসাটুকুও ভেঙে গেল ড শফিকুর রহমান প্রমাণ করলেন বাংলাদেশে এখন আর কোনো নো এন্ট্রি জোন নেই তিনি যখন গোপালগঞ্জের মানুষের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন তখন আসলে তিনি সারা দেশকে বার্তা দিচ্ছিলেন দেখো ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলা হয়েছে শেখ হাসিনা ভারতে বসে হয়তো ভাবছেন যে দলটিকে তিনি মাটিতে পুঁতে ফেলতে চেয়েছিলেন তারাই আজ তার বাড়ির সামনে দাঁড়িয়ে দেশ গড়ার ডাক দিচ্ছে এর চেয়ে বড় পরাজয় আর কি হতে পারে গোপালগঞ্জের এই সমাবেশ কি আগামী নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে ডক্টর শফিকুর রহমান যেখানে দাঁড়িয়ে গোপালগঞ্জের মানুষের জন্য টুঙিপাড়ার সেই মিথ ভেঙে দিয়ে জামায়াত কিভাবে সেখানে নিজেদের সাংগঠনিক শক্তি আরও মজবুত করল গোপালগঞ্জ সম্পর্কে এতকাল একটা মিথ প্রচলিত ছিল সেখানে নাকি আওয়ামী লীগ ছাড়া গাছের পাতাও নড়ে না কিন্তু আজ জামাতের আমি ডক্টর শফিকুর রহমান সেই বাক লোককথাকে একদম পুরোপুরি চূর্ণ বিচূর্ণ করে দিলেন শেখ হাসিনা সতেরো বছর গোপালগঞ্জের মানুষকে ভোট ব্যাংক নয় বরং ঢাল হিসেবে ব্যবহার করেছেন তিনি তাদের বুঝিয়েছেন আওয়ামী লীগ না থাকলে তোমরা শেষ কিন্তু আজ যখন জামায়াতের আমি সেখানে দাঁড়িয়ে বললেন আমরা প্রতিশোধ নিতে আসেনি আমরা ইনসাফ কায়েম করতে এসেছি তখন গোপালগঞ্জের সাধারণ মানুষের চোখে মুখে ছিল স্বস্তির ছাপ রাজনীতির মাঠ আজ একটা বড় শিক্ষা পেল পাঁচ অগস্টের পর এনসিপি নেতা হসনাত আব্দুল কাদের গোপালগঞ্জ থেকে জীবন বাঁচাতে ট্যাঙ্কে চড়ে পালাতে হয়েছিল সেটা ছিল স্বৈরাচারের প্রেতাত্মার শেষ কামড় আর আজ সেই এনসিপির জোটসঙ্গী জামাতের প্রধান সেখানে রাজকীয় সংবর্ধনা পেলেন বিশ্লেষকরা বলছেন এটি হসনাত আব্দুল্লাহ এবং এনসিপির জন্যেও এক বিশাল বিজয় কারণ জামাত সেখানে গিয়ে প্রমাণ করল হসনাতরাও একা নন তাদের পেছনে এখন দেশের অন্যতম শক্তিশালী সাংগঠনিক শক্তি দাঁড়িয়ে আছে এই মিউচুয়াল স্ট্রেংথ বা পারস্পরিক শক্তি প্রদর্শনী গোপালগঞ্জের অবশিষ্ট আমি ক্যাডারদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে তারাও বুঝে গেছে এখন আর আর্মি বা প্রশাসন তাদের পক্ষে নেই আর জনগণও এখন তাদের ভয় পায় না ট্যাঙ্কের সেই অপমান আজ রাজনৈতিক বিজয়ের মাধ্যমে মুছে গেল এটি প্রমাণ করল লাঠির জোরের চেয়ে জোটের জোর অনেক বেশি সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল গোপালগঞ্জের সাধারণ মানুষের প্রতিক্রিয়া এতদিন তারা ছিল এক প্রকার হোস্টেজ বা জিম্মি কিন্তু ভিন্ন মত পোষণ করলেই তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে তারা হামলা করত ড শফিকুর রহমান আজ তাদের সেই ভয় দূর করে দিয়েছেন তিনি বলেছেন গোপালগঞ্জের মানুষও এদেশের নাগরিক তারা কারো পৈতৃক সম্পত্তি নয় এই একটি বাক্য সেখানকার মানুষের মনে আশার সঞ্চার করেছে তারা দেখছে শেখ হাসিনা ভারতে পালিয়ে আছেন আর যাকে তারা শত্রু ভাবতে সেই জামাত নেতাই তাদেরকে বুকে টেনে নিচ্ছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন গোপালগঞ্জের এই জনস্রোত প্রমাণ করে দিল যে সেখানেও আওয়ামী বিরোধী বিশাল এক জনগোষ্ঠী ছিল যারা সতেরো বছর দম বন্ধ করেছিল আজ তারা নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেল এটি তাদের জন্য এক প্রকার দ্বিতীয় স্বাধীনতা আজকের সমাবেশে সুদূর প্রসারী প্রভাব হল বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট ফল বা ফ্যাসিবাদের কোনো দুর্গ অবশিষ্ট রইল না শেখ হাসিনা ভেবেছিল গোপালগঞ্জ হবে তার চেয়ে এক্সিট বা নিরাপদ আশ্রয় কিন্তু জামাত সেখানে পতাকা উড়িয়ে সেই দরজাও বন্ধ করে দিল ড শফিকুর রহমান আজ সেখান থেকে যে বার্তা দিলেন তা হল বাংলাদেশ সবার কোনো নির্দিষ্ট পরিবারের নয় সতেরো বছর যারা জুলুম করেছে তাদের বিচার অবশ্যই হবে কিন্তু কোনো নিরপরাধ মানুষকে হয়রানি করা হবে না এই ইনক্লুসিভ পলিটিক্স বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতি জামাতকে গোপালগঞ্জের মাটিতে গ্রহণযোগ্য করে তুলেছে শেখ হাসিনা হয়তো টিভির পর্দায় এই দৃশ্য দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলবেন তিনি বুঝতে পারছেন তার সাজানো বাগান শুধু শুকিয়েই যায়নি সেখানে এখন অন্য মালিরা ফুল ফোটানো শুরু করেছে ইতিহাস বড়ই নির্মম যেখানে দাঁড়িয়ে শেখ হাসিনা জামাতকে গালি দিতেন আর সেখানেই জামাত আমির দাঁড়িয়ে দেশ গড়ার শপথ নিলেন ফাঁসির মঞ্চ থেকে ফিরে আসা দল আজ রাজপথে আর রাজপ্রাসাদে থাকা নেত্রী আজ বনবাসে গোপালগঞ্জে সমাবেশ বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করল এটি জানিয়ে দিল ভয় দেখিয়ে সামরিক শাসন করা যায় কিন্তু মানুষের মন জয় করা যায় না প্রিয় দর্শক আপনার কি মনে হয় গোপালগঞ্জ কি এখন সত্যি মুক্ত হতে পেরেছে নাকি এটি জামাত এনসিপি জোটের চূড়ান্ত বিজয়ের ইঙ্গিত হতে যাচ্ছে কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে খবর রূপান্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে